আসসালামু আলাইকুম সকল ভাই ও বোন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। একচল্লিশ ইঞ্চি লম্বা PantCutting পায়জামা, দুই গজ চার গিরা কাপড়, জয়েন ছাড়া কিভাবে সেলাই করবেন সেই পদ্ধতি আজকে আমি দেখাবো। যে সমস্ত মা ও বোনেরা কাজ শিখছেন নতুন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন Subscribe করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। এখানে আমি মার্কা করে নিয়েছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। দেখুন, সাঁইত্রিশ ইঞ্চিতে আমি মার্কা করেছি। তো সাঁইত্রিশ ইঞ্চি থেকে একচল্লিশ ইঞ্চি করতে আমার আরও চার ইঞ্চি দরকার, কিন্তু চার ইঞ্চি পুরো লম্বাটা আসেনি, যার কারণে আমাকে একটু সামান্য বাড়তি কাজ করতে হবে। এখানে পাশে চওড়া নিয়েছি তেরো ইঞ্চি, অর্থাৎ চার তেরো বাহান্ন, এবং হাইয়ের এই জায়গাটা রেখেছি পনেরো ইঞ্চি, আর হাইয়ের যে জায়গায় আমি মার্কাটা বসিয়েছি সেটা হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চিতে। দর্শক, এটি কল্লি সিস্টেম পায়জামা। এই কল্লি যদি আপনারা এইভাবে যদি আমার মতো কল্লি দেন তাহলে কখনোই আর তলা ছিঁড়বে না, কখনোই আর কোনো সমস্যা অল্টার হবে না আপনাদের কাপড়। তো কাপড়টা আমি কেটে নিচ্ছি। আপনারা প্রত্যেকেই পায়জামা কীভাবে কাটিং করতে হয় সেটা আপনারা জানেন। আমি শুধু দেখাচ্ছি অল্প কাপড় দিয়ে কিভাবে লম্বা বাড়ানো যায়। আর অনেক মা বোনরা আছেন, আপনারা নিজের থেকে কিছু টুকিটাকি ডিজাইন করে দিলে আশা করি ওই কাস্টমার আপনি আপনাদেরকে ছাড়া আর অন্য কোথাও কাপড় বানাবে না। তো দর্শক, আজকের ভিডিওটি খুবই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে Subscribe করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ। আপনারা যারা কল্লি দিয়ে পায়জামা বানান, এইরকম বড় করে যদি কল্লি দেন তাহলে কখনো টান পড়বে না বা ছিঁড়বে না, কখনো অল্টারও হবে না। আশা করি এই পদ্ধতি যদি ফলো করেন তাহলে আপনাদের পায়জামা একদম পারফেক্ট হবে। ধন্যবাদ।
দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী অন্য কোনো এক ভিডিওতে। ততদিন আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।